এখন থেকে মোটামুটি একটু আধটু সকালে ওঠার চেষ্টা করছি। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া। তো ঘরটা ঝাড়ু দিতে দিতে মানে এত ধুলো হয় তা বলার মতো না, মানে ঘর ঝাড় দেওয়ার থেকে জামা কাপড়ে আরও বেশি ধুলো লেগে যায়। তো খাটের তলে অনেক জিনিসপত্র রয়েছে, আর এই যে এইখানটাতে অগোছালো হয়ে রয়েছে টেবিলটা, তো সামনের দিন দেখি গোছানোর চেষ্টা করছি। আর এই যে এখন হচ্ছে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, বিছানার চাদরটা চেঞ্জ করেছি। অনেক দিন থেকে বিছানার চাদর চেঞ্জ করব করব করে করাই হয় না। আর বাইরেটায় একটা বিছানার চাদর পেতেছিলাম, কিন্তু সেই বিছানার চাদরটা হচ্ছে তুলে নিয়েছি, কারণ ওটা অনেক দিন থেকে বাইরে ছিল বলে নোংরা হয়ে গেছিলো। তো ওই বিছানার চাদরটা ধুয়ে দেবো, তার জন্য বের করে রেখেছি, আর বের করে হচ্ছে ভিজিয়ে রেখেছি। আর এইখানটাতে একটু কিছু গতিবিধি করতে হবে, বুঝেছো? জায়গাটা এতটাই শর্ট হয়ে আছে, থালা বাসনের ওই যে যে ঝুড়িগুলো রয়েছে আমার ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, সেই ঝুড়ি নিয়ে আসার চেষ্টা করছি। তো সেগুলো নিয়ে আসলে হচ্ছে দেওয়ালে লাগানো থাকলে তাহলে একটু সুবিধা হয়, তো তাহলে জায়গাটা পাওয়া যাবে। তো যাই হোক, এই যে এইখানটাতে হচ্ছে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এইগুলো একটু ভিজবে, আর গরম জল দিয়ে কিন্তু ভিজিয়ে রেখেছি, একটু ভিজলে পরে কেচে দেবো।
শুভ দুপুর বন্ধুরা, welcome back to our YouTube channel Kamana Mahadeb blog ভিডিওয় তোমাদের সকলকে জানাই স্বাগত, ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজতে হচ্ছে কটা জানো? সেটা হচ্ছে দেখো, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না, দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। তো আজকে অনেকটাই বেলা হয়ে গেল ভিডিওটা শুরু করতে, মানে শুরু করেছি হালকা একটু আধটু দেখিয়েছি তোমাদেরকে। আর বিছানাপত্র গুছিয়েছি বলতে দেখো, এর আগে মনে হয় ভিডিওতে দেখিয়েছি বিছানার চাদরটাও পেতে দিয়েছিলাম, কিন্তু বিছানার চাদরটা আমার মনে হলো যে নোংরা নোংরা। কাকি এসেও বললো যে আসলে মা কেচে রেখেছিল, সেই বাইরেই পড়েছিল তো নোংরা হয়ে গেছে, তো সেটাই আবার কেচে দিয়েছি। বিছানার চাদরগুলো তুলে ঘরেরটাও চেঞ্জ করে নিয়েছি। আর ঘরের বিছানার চাদর, বাইরের বিছানার চাদর, আর তার সাথে যেই আরেকটা বিছানার চাদর, ওটা হচ্ছে সুতির বিছানার চাদর। আমার ঘুমাতে না খুব অসুবিধা হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, যার জন্য ওই বিছানার চাদরটা পাতবো। তো যাই হোক, ঘরের বিছানার চাদরটাও তো দেখিয়েছি তোমাদেরকে, আর বাইরের বিছানার চাদরটা পাতা হয়নি, ওটা শুকোচ্ছে। কাছতে কাছতে অনেকটাই লেট হয়ে গেল, প্রায় অর্ধেক শুকনো হয়ে গিয়েছে। আর এখন যা রোদ পড়ছে তাতে জামা কাপড় একটু সময় থাকলেই একবারে মানে কি আর বলবো তোমাদেরকে, একবারে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে সেরকম। মানুষকেও যদি মেলে দেওয়া যায় তাহলে মানুষও শুকিয়ে যাবে, এরকম কন্ডিশন। কেউ ডাকছে। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না হয়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের তো আজকে সকালে ডিউটি, সকালে ডিউটিতে গিয়েছে। তো গত দিনও সকালে ডিউটি ছিল, আজকেও সকালে ডিউটি, আগামী দিনও সকালে ডিউটি। তো সকালে ডিউটিতে গিয়েছে, আসবে প্রায় সময় হয়েই এসেছে, বাইক নিয়ে গেছে, তাড়াতাড়ি চলে আসবে, ওই দুটো দশ পনেরোতে চলে আসবে। তো যাই হোক, আমার রান্নাবান্না হয়ে গিয়েছে, এখন দেখাই তোমাদেরকে কি রান্না করলাম। আর আজকে ঘরটা মোছা হয়নি, কারণ শরীরটা ভাল লাগছে না। রোজ রোজ তোমাদেরকে বলি শরীর ভালো লাগে না, শরীর ভালো লাগে না। তো তোমাদের দাদাভাই ফোন করে দিয়েছিল, তো চলে এসেছে প্রায়। তো চলো কি কি রান্না করলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর ফ্যানের নিচে এসে বসলাম, এই মাত্র সময় পেলাম আমি কাজের, মানে ভিডিও এডিট করতে রাত্রেবেলায় পারছি না বলে দিনের বেলায় একটু চাপ পড়ে যাচ্ছে, রাত্রেবেলায় করে রাখলে তাহলে দিনের কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে হচ্ছে ননদিনীর পাঠানো হচ্ছে আমের টক করেছি, মানে চাটনি করেছি, আর তার সাথে হচ্ছে সজনা ছুটির চচ্চড়ি করেছি। তো তোমাদের দাদাভাই ঢুকে গেছে। তো এইখানটাতে এই যে ভাত উবুর করে রেখে দিয়েছি, আর ওই যে মহাশয় ঢুকছে, এসে গিয়েছে মহাশয়। চলো এখানটাতে কি রাখা রয়েছে সেটা তোমাদেরকে দেখায়। এখানে রয়েছে হচ্ছে ডাটার চচ্চড়ি, আর এখানে রয়েছে আলু বেগুন দিয়ে আর বড়ি দিয়ে ঝোল, আর এইখানে রয়েছে হচ্ছে আমের চাটনি। আর এসে এসেই একটা কাজ করে দিল, সেটা হচ্ছে এই দেখো জল ঢেলে দিল। এতক্ষণ জল ঢালা ছিল না, এখন জল ঢেলে দিল। আর এই যে বোতল আবার চুবিয়ে রাখলাম একটু আগে। আর এইখানে হচ্ছে একটু জল রয়েছে, এই জলটাই এখন খাওয়া হচ্ছে। স্টিলের ইসে আছে না বালতিতে, এর জন্য ঠান্ডা রয়েছে। আর গতদিন এই যে কলা এনেছিলাম, কলাটা নরম হয়ে গিয়েছে, তো অত তো খাওয়া যায় না, একটা একটা করে খাচ্ছি। আর বাবা আজকে কাজে যায়নি, গিয়েছে হচ্ছে বাবার শালার বাড়িতে। শালাই তো হয়, সম্বন্ধী তিনটে আর শালা তিনটে, ঠিক আছে। শালার বাড়িতে গিয়েছে, শালা বউয়ের বাড়িতে গিয়েছে। এখন শালা বউ কি রান্না করে খাওয়াচ্ছে সেটা তো আমি বলতে পারবো না। এর আগের দিন আমি যেই মামার বাড়িতে গিয়েছিলাম সেই মামার বাড়িতেই গিয়েছে। তো ফোন করেছিলাম, পৌঁছে গিয়েছে ভালোভাবে, বসে রয়েছে, গল্প করছে। তো সেটাই এখন তোমাদের দাদাভাই করবে স্নান। তো গামছা খুঁজে বেড়াচ্ছে মনে হয়, গামছা পাচ্ছে না। সোজা দেখো বর্দার ঘরের ওই পাশটাতে গামছা রয়েছে, কেচে কুচে রেখে এসেছি। যাচ্ছি আমি, মানে দেখিয়ে দিচ্ছে, গিয়ে নিয়ে আসবে সেটা নয়, দেখিয়ে দেয়, বুঝেছো, যে গামছাটা এনে দাও। এখানে দাঁড়িয়ে থাকবে তাও নড়বে না। এই যে এইটা বিছানার চাদর কেচে দিয়েছি, আর এইখানটাতে রয়েছে এই যে এইটার কথা বলছিলাম, আর এইখানে একটা কেচে দিয়েছি। এখন হচ্ছে এই যে গামছা নিতে হবে একটা। তো এইদিকে তোমাদের দাদাভাই হয়ে গেছে স্নান, আর ধুতি পরে নিয়েছে, কারণ খেতে বসবে। তো আমি বললাম যে কি, বলছে কি পরবো, আমি বললাম ধুতিই পরো আর কি পরবা। তো ওই মনে থাকে না, ওর হাফ প্যান্ট কেনার কথা আমার মনে থাকে না একবারেই। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, তো খাবারটা বাড়বো, তার আগেই হচ্ছে নিচটাতে নিব খাবারটা, ঠিক আছে? তো নিয়ে আসি। গাল দাও কেন?
তো এই যে এদিকে নিয়ে বসে গিয়েছি, এখন জলটা নিতে শুধু বাকি, তো এটা এগিয়ে নিতে হবে কারণ এইটাতে জল রয়েছে। এই চলো এখন খাবারটা বেড়ে নি। দুজনের অনেক দিন পর একসাথে খাচ্ছি দুজনে মিলে, অনেক দিন পর, কারণ অনেক দিন পর না তুমি খেয়ে, আমি এমন সময় হয় যে তুমি খেয়ে চলে যাও, আমি
বাহ বাহ। এই যে চ্যালেঞ্জ ভিডিও দেখাও না,
চ্যালেঞ্জ ভিডিও চ্যালেঞ্জ ভিডিও চ্যালেঞ্জ ভিডিওর ব্যাপারটা আলাদা সম্পূর্ণ।
লজ্জা করে না কথাটা বলতে? গতকালকে একসাথে খেলা না পরশু দিন
ও যা খাওয়া, ও খাওয়া বলে না ওগুলোকে, বলে ওগুলোকে বলে যে কি বলে মাছি মারা বলে, সেরকম ফুটবল খেলা হয় আর কিছুই না।
ফুটবল খেলা
ওইভাবে কেউ খায়? আর রোজ রোজ পানিশমেন্ট নিতে নিতে কি হাড্ডি হয়ে যাচ্ছি আমি। আমার দিনে দিনে খাবার মনে হচ্ছে।
দেখছো তো দুপুরবেলা কতটা খায় দেখো বন্ধুরা, কি নিয়ে বসলো দেখো দেখো, দেখছো তো? এখন ওখানে তরকারি দিবে আর মাখবে আর খাবে।
ফালতু কথাটা কম বলো। হ্যাঁ
ও তুমি ভাত বেড়ে খাবা?
তো বেড়ে খাবো না তো হাড়ি ধরে খাবো নাকি?
না আমি তো চিন্তা ভাবনা করলাম ওরকমই তুমি বসে যাবে না, আমি তো জানি এবার বন্ধুদেরকে দেখানোর জন্য তুমি হয়তো বেড়ে খাচ্ছ,
হ্যাঁ ভিডিও করি না তো, বন্ধুদেরকে দেখিয়ে ওই হাঁড়ি ধরেই খাই, গামলা ধরে, গামলার ওই বাটি ধরে খাই, কিন্তু
ওটা তো আমি খাই। তাহলে বুঝতে পারছো তো, চারিয়ে দিয়ে দিবা, খোল জল মেখে দিবা, ব্যাস।
ছোট বাটি আবার নষ্ট করে কি লাভ, থালাই বেড়ে।
হুম ঠিক আছে, বারো বারো তো
তো এই যে নিয়ে বসে গিয়েছি, ডাটার চচ্চড়ি অনেকটা করে নিয়েছি, আর বাবা তো খাবে না, তবুও রেখে দিয়েছি, যদি রাত্রে খায় তো খাবে।
এখানে আচ্ছা
হ্যাঁ এইখানে রাখা আছে। আর এই যে তরকারি, তো আগে খেয়ে নিই, আগে ডাটা দিয়ে খেয়ে নিই দুজনে মিলে, দিই তারপর হচ্ছে এই তরকারিটা।
এটা তরকারি,
এই দেখো বড়ি দিয়ে, বড়ি ওকে একটা দেবো আর আমি দুটো খাবো। তুমি তো বড়ি খেতে চাও।
সেই ব্যাপার, সেই কি কি
তো চলো একবারে খাওয়া দাওয়া করে তারপরে দেখা যাক কি করছি। তো যেটাই করবো না করবো সবটাই শেয়ার করবো, চলো দেখতে থাকো।
ভাতটা খাও দেখি কেমন লাগে তোমার।
হুম ভাতটা বাকি কেমন লাগে বাকি ভাত প্রতিদিন যেরকম লাগে সেরকম। হুম দারুণ, কালকে খাই নাই না ভাত।
বাবা সেই।
বন্ধুরা এই যে জামা কাপড় তুলে নিয়ে আসলাম, আর কিছু জামা কাপড় রয়েছে বাইরে, আর এই যে কিছু জামা কাপড় বাইরে রয়েছে। এখন এইগুলোকে ভাঁজ করব। তো জামা কাপড় বলতে কিছু জামা কাপড় ভাঁজ করা হয়ে গিয়েছে, এখন ওই বিছানার চাদর আর বালিশের কাভারগুলো হচ্ছে বালিশে ভরবো। তো সেটাই। আর একটা কাজ করলাম, সেটা হচ্ছে এই যে এইখানটাতে পেরেক ভালোভাবে পুঁতে নিলাম, হালকা করে, মানে ভালোভাবে না, হালকা করে পুঁতেছি। এই যে বাবার জামা কাপড় এইখানটাতে রাখা রয়েছে, আর এখানে এই যে গামছা রেখেছি। আমাদের জামা কাপড় তো ঘরে ভাঁজ করাই রয়েছে, বাবা যেগুলো হচ্ছে কাজে পড়ে যায় এই যে জামা কাপড়গুলো, তো সেইগুলোকেই হচ্ছে এখানটাতে ভাঁজ করে রাখলাম। তো সেইটাই। আর এমনি জামা কাপড়গুলো না এইখানে, মানে যেগুলো কাচতে হয় সেইগুলো এইখানে এসে রেখে দেয়। তোমাদের দাদাভাই এখানে একটা রেখে দিয়েছে, আর বারণটাকে রাখার জায়গা নেই, তো কিছু করার নেই, এইভাবেই রাখা হচ্ছে।
আর এইখানটাতে যে গামছাগুলো আজকে কেচে দিয়েছি ভালোভাবে পরিষ্কার করে, গরম জলে ভিজিয়েছিলাম, তো এগুলোকে আলাদা করে রাখলাম। আর এইগুলো বাবার জামা প্যান্টগুলো হচ্ছে কাঁচা হয়েছে, এগুলো সব কাঁচা জামা কাপড়। তো চলো এখন হচ্ছে এইখানে ইয়ে পাততে হবে, এই আজকে কাবারটা এইটা, এই মানে আজকে ইয়েটা চাদরটা এইটা পাতবো। তো এটাকেই বলছিলাম যে নোংরা হয়েছে, তো এইটাই হচ্ছে পাতবো এখন। আর বাকি দুটো যে চাদর দুটো রয়েছে সেটা ভাঁজ করে ওই ঘরের ওইখানটাতে রেখে আসবো। তো চলো কাজগুলো সেরে নিই।
তো এখন হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর এমন কিছু তো যেমন প্রতিদিনের জামা কাপড় এইখানে প্রতিদিনই কাচা হয়ে যায়, যার জন্য কোনো জামা কাপড় হচ্ছে জমে থাকে না। আর ওই বাড়িতে হলে তো মানে কি আর বলবো, ওইখানে মনে হচ্ছে কুড়ামিটা বেশিই থাকে। এই বাড়িতে তাও মোটামুটি কাজকর্ম করেই ফেলছি। আর ঘরটা মুছতে এতটাই মানে কষ্ট হয়ে যায়, তার মানে কি বলবো, ওই বালি ওঠে প্রচুর, সেই করতেই হবে, কিছু করার নেই। বালিগুলোকে একটু সরানোর চেষ্টা করছি। তো প্রতিদিনই কম বেশি মোছা হয়, কিন্তু আজকে আর মুছতে পারিনি। তো এখানে হচ্ছে চাদরগুলো ভাঁজ করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে ঘরে রেখে এলাম। এখন হচ্ছে বালিশের কাভারগুলো লাগিয়ে নেব। দুটো বালিশ ঘরে রাখা রয়েছে, দুটো না তিনটে বালিশ ঘরে রাখা রয়েছে আর ওই টেবিলটার ওপরে। আর এখন হচ্ছে দুটো বালিশ আমাদের লাগে, আর বাবার একটা বালিশ ঘরে থাকে। তো সেটাই। আর এদিকে হচ্ছে বালিশের কাভারগুলো দেখে চিনতে পারছো, আমার ওই বাড়িরই কাভার, মানে ওই বাড়িরই কাভার, কিন্তু এটা মাকে দিয়েছিলাম নতুন থাকতে কাভারগুলো, তো সেই কাভারগুলোই পরানো রয়েছে। তো এগুলো একটু ঠান্ডা জল হোক গরম জল হোক একটু রেখে দিলে না বেশ ভালোই ফর্সা হয়। আর কাভারগুলো কিন্তু অতটাও ভালো নয়। আর এই বালিশটা তো একটু বেশি কাভার আন্দাজে, তো এর কাভারগুলো হয় বড়, কিন্তু এটা হয়ে গেছে ছোট। যাই হোক, এখানটাতে বালিশের কাভারগুলো লাগানো হয়ে গিয়েছে। আর দুটো বালিশের কতক্ষণই বা সময় লাগে, তাই না? তো এখন হচ্ছে বিছানার চাদরটা চেঞ্জ করব, তো তার জন্য বালিশটা সরিয়ে রাখলাম। এখন এই যে পেতে নিচ্ছি বালিশের, এ বালিশ বলি কেন, বিছানার চাদর পেতে নিচ্ছি। তো বেশ ভালোই লাগছিল বিছানার চাদরটা পেতে। তো চলো ফাইনাল বিছানার চাদরটা পাতা তোমাদেরকে দেখিয়ে দিই।
এদিকে এই যে বিছানা গুছিয়ে নিয়েছি, আর কুটু এসেছে, তো বালিশের কভারও লাগিয়ে নিয়েছি, আর মশারিটা চেঞ্জ করেছি আজকে। তাই যে এই এই ইয়েটা বিছানার চাদরটা বেশ ভালো লাগছে এখন, পরিষ্কার হয়েছে একটু, আগে একটু নোংরা ছিল যার জন্য। তো যাই হোক, দেখতে বেশ ভালো লাগছে, ঘরটাও ভালো লাগছে। আর এই যে হনুমান উঠছে, হনুমান বেয়ে বেয়ে উঠছে, ওই দেখো ওই দেখো, উঠতে তো পারে না। তো নিচে কাঁথা পেতেছি দুটো, একটু গদি হবে, আর গায়ে দেওয়ার জন্য শুধুমাত্র এই চাদরটা রেখেছি।
যাই হোক, আর তোমাদের দাদাভাই একটু গিয়েছে হচ্ছে কাজে, কাকা ফোন করেছিল তাই কাকার ওখানে গেল। আর আমি হচ্ছে বাকি একটু একটু কাজগুলো করলাম। দুটো থালা বাসন রয়েছে মাজতে, সেগুলো এখন মাজছি না। বাইরে দুটো জামা কাপড় রয়েছে, সেগুলো এখন তুলবো না, আর একটু পরে তুলবো, কারণ এমন কিছু বাজছে না, পাঁচটা পাঁচ বাজছে। তো সেগুলো হয়তো হালকা তাপে হয়তো যেটুকু বাকি ভেজা রয়েছে সেগুলো সব শুকিয়ে যাবে। তো চলো এখন এই যে ঘোরাঘুরি করছে, পুচু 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 পুচু। তো চলো আসছি আবার পরে। তুমি কি খাচ্ছ ওটা?
আখের রস।
তো মোবাইল দেখছে। আর এই যে এইখানে বৃষ্টি রয়েছে, চা করলাম আর ঠান্ডা লেগেছে, আদা দিয়ে চা করা হয়েছে, অনেকটা দিয়েছি বুঝতো, তো
এই ছবিটা হেভি লাগছে না?
এক বালতি
এক বালতি দিয়েছি।
একদম মেঘের সাথে ইয়ের সাথে একদম দেখো
আর এই যে এইখানে কাকিও বসে রয়েছে, আমি আমি আর কাকি নিয়েছি গিলাসে, কারণ এই একটু কাপের অভাব হয়ে গেছে, যার জন্য গিলাসে নেওয়া হয়েছে।
প্রেম মন্দির,
কাকি আবার ওই জলের মধ্যে চুবিয়ে রাখিছিল চায়ের গ্লাসটা এমন। আর একে কাচের গ্লাসে দিয়েছি, এর তো অভ্যাস এখন। আর এই কাচের গ্লাসটা ইয়ের মেজো মেজো পিসির,
দোতলা।
আইছিল যখন তখন নিয়েছিল। তো এখন হচ্ছে সবাই মিলে চা খাচ্ছি। আর ওই মিষ্টি হয়েছে চায়, হালকা হয়েছে না,
এটা আবার কি মন্দির বলে? এটা কীর্তি
ঠিকই আছে।
ঠিক আছে না?
মন্দির।
আমার এর থেকে বেশি হয় না, করে যাচ্ছে একবারে মিষ্টি শিরা,
সীতা যেখানে জন্ম হয়েছিল, সীতা বলছি, রাধা, রাধা, রাধার
দাদা
মিষ্টি সেরা করে, মিষ্টিও দেয়, দুজনে দেয় চিনি গাদাখানি।
মায়ের মন্দির। রাধার মায়ের নাম হচ্ছে কীর্তি।
আর আমি যদি চা করি এর থেকেও পানসা হয় চা, বলে হাতে চিনি ওঠে না।
উপরে হলো সোনা।
অভ্যাস হয়ে গেছিলো বৃন্দাবনে যাওয়ার পরে, অভ্যাস হয়ে গেছিলো একবারে চিনি ছাড়া। তো যাই হোক, এই যে এখানটাতে সবাই মিলে বসে রয়েছি, এখন চা খাই। আর বাবা আসলে বাবাকে হরলিক্স করে দেবো, দিয়ে তারপরে আমরা যদি বেরোই একটু বেরোবো, একটু কাজ রয়েছে, কাঁচা লঙ্কা তেল এগুলো সব নিয়ে আসতে হবে।
এটা প্রেম মন্দির বড়, এটা ছোট, কিন্তু এটা দেখতে ভালো।
আর আগামী দিন তো বৃহস্পতিবার, নিরামিষ আছে, কি রান্না করবো?
এটা আশ্রম।
ছোলার ডাল ফাল রয়েছে, ছোলার ডাল মটরের ডাল। তো এইদিকে বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো বাজারের দিকে, একটু আগেই বললাম তোমাদেরকে। আর এই যে একজন তো এখানে শুয়ে গেছে, তার সাথে ওই যে মোবাইল দেখছে, বললাম একটু মোবাইলটা বন্ধ করতে, তাও সাউন্ড দিয়ে দেয়, ঠিক আছে।
বাবা কি নিয়েছিস খাবার?
আর এই যে এখন হচ্ছে আমরা বেরোবো। আর এসেছে হচ্ছে কুটুর দিদি মেঘা, কুটু অদিতি, কুটুই হয়ে গেছে।
এ অদিতি কি করে রে? অদিতি কি করে?
অর্ধেক কোথায় গেছে?
কোথায় গেছে?
তো এইদিকে হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর তোমাদেরকে তো বললাম একটু বাজার যাবো, কিন্তু প্রথমে তোমাদের দাদাভাই বলেছিল এই কুর্মিতলা বাজারে যাবে, তারপরে দেখছি আবার হঠাৎ করে এই দিকেই নিয়ে নিল টার্নিং, মানে আমাদের বাড়ির দিকে, আমার শ্বশুরবাড়ির দিকে টার্নিং। তারপরে আবার দেখছি এই মাঝখান দিয়ে হাজারদুয়ারির সামনে দিয়ে, মানে ও যে কী করছে তা বলার মতো না। আর এখানে হচ্ছে কথা কফি, অনেক দিন আগের ইচ্ছে ছিল যে ওখানে গিয়ে আমাদের কামনা মহাদেব ফুড হাউসের যে মানে ভিডিও থাকে সে ভিডিও একটা করার, সে পারমিশনও ছিল, কিন্তু দুঃখের একটাই বিষয় যাওয়া হয়নি, ভিডিও করা হয়নি। তো যাই হোক,
ওই দিক থেকে বাজার টাজার করে আমাদের কুর্মিতলা হয়েই বাজার করে এসেছি। তো আসার পর চলে এসেছি। আর এখন হচ্ছে রান্নাবান্না করছি। রান্নাটা করছি হচ্ছে বাবার জন্য। আর আমরা মানে আমাদের দুপুরের জন্য খাবারটা ছিল সেটাই আমরা খেয়ে নিয়েছি। আর তার সাথে হচ্ছে এই যে বাবার জন্য এখন ভাত বসিয়েছি, আর তার সাথে একটা তরকারি করব। তো যাই হোক বন্ধুরা, এর থেকে আর বেশি কিছু ভিডিও করিনি, ভুলে গিয়েছি। আর এই যে ভেতরে বাবা এখন কীর্তন শুনছে, এই যে এখানটাতে শুয়ে শুয়ে এখন কীর্তন শুনছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।